আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিশেষ খবর হচ্ছে, প্রায় একশো সাতাশ বছর আগের ফৌজদারি কার্যবিধির পরিবর্তন। যে চুয়ান্ন ধারায় মানুষের যে পুলিশ গ্রেপ্তার করত, সেই ধারাটি সেই ফৌজদারি ধারাটি পরিবর্তন করা হয়েছে। তো আগে পুলিশ এসে যে কোনো আসামিকে ধরে নিয়ে যেত ঘর থেকে বা বাইরে থেকে, তাদের তেমন একটা কৈফিয়ত নেওয়া হতো না। এমন দুঃসাহস আসামির বা নিরপরাধ নিরপরাধী হলেও তার এরকম দুঃসাহস দুঃসাহস থাকতো না। তো এখন কানুন হয়েছে নতুন, যে যদি যদি আসামির বাড়িতে গ্রেপ্তার করতে আসে, তাহলে আসামি তার পরিচয়পত্র চাইতে পারবে এবং তাকে দেখাতে পুলিশ বাধ্য। পুলিশ তাকে পরিচয়পত্র দেখাতে হবে, এরপর তাকে গ্রেপ্তার করতে করতে হবে। আর যদি ঘরের বাইরে অন্য কোথাও থেকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে অবশ্যই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবার অথবা তার নিকট আত্মীয় স্বজনকে অবশ্যই পুলিশকে জানাতে হবে। এবং যদি আসামি যদি অসুস্থ হয়, পুলিশ অফিসার তাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হাসপাতালে নিয়ে যেতে হবে, তার ট্রিটমেন্ট নিতে হবে পুলিশ অফিসারের সামনে। তো এটা একটা ভালো দিক। ধীরে ধীরে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, আগামীতেও পরিবর্তন হবে। বা আপনারা জানেন গত পনেরো বছর কিভাবে মানুষকে গ্রেপ্তার করা হতো এবং কি পুলিশের উসুলায় দেশের বিভিন্ন স্থানে চুরি ডাকাতি হতো, হাইজ্যাক হতো ডিবি পুলিশের নাম দিয়ে। মানুষের ঘরে রাত্রে দুইটা গভীর রাত্রে পর্যন্ত আসতো, পুলিশের নাম দিয়ে, ডিবি পুলিশের নাম দিয়ে মানুষকে হাইজ্যাক করে তার সব লুটে পুটে নিয়ে নিয়ে যেত। এই যে এই জিনিসটা পরিবর্তন করা হয়েছে, এখন থেকে কেউ আর তার পরিচয় বিহীন কাউকে গ্রেপ্তার করতে পারবে না। এটা মানুষের নিরাপত্তার জন্য এটা অত্যন্ত ভালো হয়েছে। তো ধীরে ধীরে এগুলা পরিবর্তন অবশ্যই করতে হবে। এগুলা মানুষের দীর্ঘদিনের দাবি, যেটা একশো সাতাশ বছর পরে যে পরিবর্তনটা এদেশে হয়েছে, এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী ভুক্তভোগী হয়েছে। তো এই এই কারণটা দেশের সমস্ত আদালত, সমস্ত পুলিশ স্টেশন মানতে বাধ্য।